মোটেও ঘরে থাকতে চাইছে না। মা এই যে বাধ্য হয়ে এই যে বাইরে বের করালো। এত রোদ্দুর বাইরে, তবুও বাইরে এত গরমে রোদ্দুরে ঘুরবে। পাপা ওকে সামলাচ্ছে আর মাকে বসিয়ে দিয়েছি আদা বাটার জন্য। আবার বৃষ্টি আসলো, মা জিনিসপত্র তুলতে গেছে। আর এখন আরামসে আমি রান্না করতে পারবো বসে বসে। হে গাইস, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি। আজ হলো মঙ্গলবার, আমরা এসেছি আজ ন দিন হয়ে গেল বাড়ি এসেছি। আর মা তো ছাড়তে এসেছে সেটা তো তোমরা জানো। আর মা আজকে বাড়ি চলে যাবে, তো আর আগেই চলে যেত, শুধু মাকে জোর করে রেখেছি আর একটা দিন থাকো, সোনু আসবে, সোনুর সঙ্গে দেখা করেই যাবে। সোনুর আজকে আসার কথা ছিল কিন্তু ও আসবে না, তার জন্য মা বলছে ওর আর যদি আসতে দেরি হয় তো আমি চলে যাব, কারণ ঘরে গরু আছে, তারপরে আমার ভাইপো আছে, আবার চাষবাস আছে, তো সে কারণে মা আর থাকতে পারছে না, মা চলে যাবে। সোনুর আজকের কথা আশা ছিল কিন্তু ও আসেনি, কারণ রথ ছিল আগামী কবে ছিল রথটা, রবিবার রথ ছিল, তো নাকি খুব নাচানাচি করেছে বক্সে, তার জন্য গা হাত পা ব্যথা, তার জন্য ও দাদু ছাড়তে চাইছে না। তো একদিন এক দুদিন পরে ও আসবে। বাবা, আমার সোনাটা কান্না করছে, কান্না করছে না করবে এরকম অবস্থা। কি হলো? ফ্যানটা অফ করে দিয়েছি তার জন্য। কি হয়েছে কি হয়েছে? ওলে বলি আচ্ছা আমি নেব। হুম, বেরোচ্ছে সবে, ফ্যানটা অফ আছে তো তার জন্য। একদম গরমে থাকবে না। আমি ওকে একটু শান্ত করে তারপরে আসছি। ও বাবুকে খাইয়ে দিয়েছি, খাইয়ে এই যে আবার ঘুম পাড়ানোর চেষ্টা করছি। ও ঘুমিয়ে গেলে তাড়াতাড়ি করে রান্না করবো, মা যেহেতু বাড়ি চলে যাবে তো সে কারণে রান্নাটা চটচট করে করে নিতে হবে, তাড়াতাড়ি রান্না হয়ে গেলেই ভালো। তো চলো চেষ্টা করি। আর বাবু দেখো পুরো চুল টুল উঠে একবারে টাকলু হয়ে গেছে একদম, কোথা থেকে চুল উঠে গেছে। মা বলছে নাকি জন্ম চুল এরকম উঠে যায়, কিন্তু সোনুর কিন্তু ছোটোবেলায় এরকম ওঠেনি, এ দেখছি চুল এভাবে উঠে গেছে সব। মা চলে যাবে বলে আজকে মাংস হবে। হুম, আর আমার ননদরা আছে, ওরা ওদেরকেও ডেকেছি, খাবে এখানে আজকে। হুম, তাড়াতাড়ি করে রান্না করব, দিদুন বিকেলে বাড়ি যাবে। হুম, পাগলটা আমাদের, আমাদের পাগলটা, আমাদের পাগলটা। দেখি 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 মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি।
আর মা এখন একটু দিদি বাড়িতে গেল ঘুরতে, বিকেলে বাড়ি চলে যাবে, তার জন্য দেখা করতে গেছে বাবু সোনার সঙ্গে, মিষ্টির সঙ্গে দিদি বাড়িতে গেল। আর সকালে দিদির বাড়িতেই খেয়ে নেবে মা, এতবেলা আর জল খাওয়ার করছি না, কি হয়েছে তার জন্য আজকে আর জল খাওয়ার করছি না, একেবারে ভাত রান্না করব। আর সকালে জল খাওয়ার জন্য মুড়ি খাবো একটু, তারপরে তো সেন্টার থেকে খিচুড়ি আসবে, আমার আর ওর পাপার হয়ে যাবে। আর শনু আজকে আসবে না, বোধহয় কাল পরশু দিকেই আসবে, মা থাকতে পারবে না, কারণ ঘরে প্রচুর কাজ আছে, বলে তো দিয়েছি, গরু আছে একই। হুম তো চলো মা আসুক, তারপর আবার দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো।
চরি চরি ধান বোঝালু চরি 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 ধান বাজালি দে ভাই এবারে। হুম,
তোমার সাথে যাবে নাকি জিজ্ঞেস করো।
তুই আমার সাথে যাবো নাকি? আর যাবো কথা কাউরি জানবি যাবো? হ্যাঁ, আর যাবো নাকি না?
খেলা করতে হয়, খাই খিদা লাগছে এবার আমার, খাই। তুমি খেলা করো, তোমার তো খাওয়া হয়ে গেল। হ্যাঁ বাবা, হ্যাঁ এই তো তুমি তো সব তো বুঝো।
বাপা বাপা।
হুম আবার রান্না হবে, খাবো। হ্যাঁ দিদি ভাই মুড়ি আনলো, মুড়ি খাবো, মুড়ি নেই, দোকান থেকে মুড়ি কিনে আনলো। তুমিও বড় হও, তুমিও দোকান থেকে মুড়ি কিনতে যাবে। হ্যাঁ পগনটা আমাদের পগনটা গো, এ হে কি কি ঘুরু ঘুরু করবো? কে ঘুরা তুলে দেবে এত বেলা? এত বেলা ঘুরতে নেই, খেলা করতে হয়। হ্যাঁ খেলা করতে হয়। হুম আজকে দিদুন ঘরে যাবে, তুমি দিদুনের সঙ্গে যাবে? হ্যাঁ কি মোটেও ঘরে থাকতে চাইছে না মা, এই যে বাধ্য হয়ে এই যে বাইরে বের করালো। এত রোদ্দুর বাইরে, তবুও বাইরে এত গরমে রোদ্দুরে ঘুরবে। মা বলছে ঠিক আছে আজকে দিনটাই তো শেষ, আর থাকবো না আমি এখানে, তো আজকে দিনটা ওকে একটু ঘুরিয়ে নিই, ও যখন ঘুরতে চাইছে। এই যে মা ওকে নিয়ে একটু বাইরে বেরালো। মা একটু ওকে ঘোরাতে নিয়ে গেল, মা বলে একটু চলে যাবো বিকালে, একটু ঘুরু ঘুরু করে নিয়ে ওকে নিয়ে। আর এখন আমি খাচ্ছি মুড়ি, আর সেন্টারে খিচুড়ি না অনেকটা দেরি করেই দেয়, এতক্ষণ না খেয়ে থাকা অসম্ভব, তার জন্য মুড়ি খেয়ে নিচ্ছি। আর খিচুড়ি খাবো না, খিচুড়ি যদি দেয় ওর পাপা খেয়ে নেবে। আর মুড়ি কী দেখাচ্ছি চলো দেখাই। মুড়ি আর আম, রথের বাজারে আম কেনা হয়েছিল, রথের বাজারে না রথের মেলায় মা কিনে দিয়েছে আম দিয়ে মুড়ি, ভালোই লাগে খেতে বেশ।
বাবুকে ঘুম পাড়িয়ে এসে বেশ কয়েকটা কাজ করেছি, আর পাচ্ছি না। এই যে বাবু উঠে পড়েছে, এই যে সবগুলো কমপ্লিট হয়নি। ওই যে মশলা করতে করতে রসুনটা বাটা হয়েছে, আর আদা এখনো হয়নি, ওই শিল নোড়ার উপর, শিলের উপর এখন রাখা আছে। আর ভাতটা হয়েছে, ফ্যান ছাড়াচ্ছি। আর এই যে কড়াই বসিয়েছি, আলুটা ভাজবো। এখনও মাংস আসেনি, এর পাপা গেছে আনতে। আমি বলি ও যখন ঘুমিয়ে আছে এই সুযোগে কিছু কিছু করে নি, তো এইটুকুনি হয়েছে। আর এই যে বাবু উঠে পড়েছে, হ্যাঁ খাইয়ে দিয়েছি, খাওয়ানোর পরে শুয়ে দিয়েছি, শুয়ে আর শুতে চাইছে না, কোলে কোলেই থাকবে। যে গরমের মধ্যে আমি রান্না করছি, এই যে কোলে যেতে তার কোনো সমস্যা নেই, কোলেই থাকবে। তুমি নিচে শুবে না, তুমি নিচে শুবে না, কোলে কোলে ঘুমাচ্ছে। মানে পাগলটা গো, পাগন পাগন একটা পাগল। আর মা গেছে দিদির বাড়ি, এখনো পর্যন্ত আসেনি, তো তার জন্য এই সমস্যা হচ্ছে। মা ওই যে জল খাবার বলেছেন, মা দিদির বাড়িতে জল খাবার খাবে, এখনো আসেনি। এখন বাজে এগারোটা বেজে গেছে, এখনো আসেনি। ও বাবা একটু শুবে চলো, আমি একটু রান্নাটা করে তোমাকে তো খাইয়ে দিয়েছি। হুম হুম ওকে আবার স্নান করাবো। আমি বলছি তাড়াতাড়ি করে রান্নাটা করে নি, ও যখন ঘুমিয়ে আছে ঘুমিয়ে থাক, বারোটার আগে রান্নাটা হয়ে গেলে তারপর ওকে স্নান করে আমিও স্নান করতাম। কিন্তু বাবু তো উঠে পড়েছে, কোলে কোলে ঘুমাচ্ছে, কিন্তু নিচে মানে শুতে চাইছে না, নিচে শোয়ালেই উঠে যাচ্ছে।
মাংস এনে দিয়ে গেল ওর পাপা, আর মাও চলে এসছে। আর আমি একদিকে এই যে আলু ভাজি, আর মাকে বললাম যে তুমি আদাটা বেটে দাও, কারণ ও উঠে পড়েছে তার জন্য পাচ্ছিলাম না, আর নাহলে সব কিছু হয়ে গেছে আমার, শুধু আদাটা বেটে দিলেই হবে। তো মা এই যে আদাটা বেটে দিচ্ছে এখন আমাকে।
আর তখন কেউ ছিল না, মা আর ওর পাপা দুজনেই চলে আসলো। এখন ও মানে ওর পাপা ওকে সামলাচ্ছে, আর মাকে বসিয়ে দিয়েছি আদা বাটার জন্য। আবার বৃষ্টি আসলো, মা জিনিসপত্র তুলতে গেছে। আর এখন আরামসে আমি রান্না করতে পারবো বসে বসে।
এখানে আমার হচ্ছে মাংস কষা, আর উনুনে রান্না করার মানে তরকারির টেস্টগুলো হেভি হয়, যে কোনো তরকারি সে মাংস হোক বা যাই হোক, গ্যাসের থেকে উনুনে রান্না করার টেস্টই আলাদা হয়।
মায়ের জন্য একটু কষা মাংস বার করলাম। তো মা বললো যে না খাবো না খাবো না। আমি বলছি না একদম কোনো কথা না, খেতে হবে, কারণ আমরা তো দেখেছি ছোট থেকে আজও পর্যন্ত যখনই মায়ের ঘরে যাব, যখনই মাংস হবে আমাদেরকে তিন ভাই বোনকে কষা মাংস তুলে দেয়। ছোট ছিলাম তখন খেতাম, এখনও যদি চাই এরকম করে দেয় আমাদেরকে। আমি বলছি না এখন তুমি খাও। অনেক জোর জবরদস্তি করার পরে এই যে খাচ্ছে। আর বিশেষ করে মায়ের দাঁত নেই, তার জন্য একটু নরম নরম করেই বার করেছি। আর দেশি মুরগি তো একদম খেতে পারবে না, আর খাসিও ঠিকঠাক করে খেতে পারবে না, ব্রয়লার আনা হয়েছে যেহেতু মার একদমই দাঁত নেই।